Bangladesh সরকার ভারতের কাছে নোট ভারবাল পাঠিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত সতেরো নভেম্বর শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পাঁচ দিন পর এ অনুরোধ পাঠানো হয়। রায় ঘোষণার পরই অন্তর্বর্তী সরকার কড়া ভাষায় দিল্লির কাছে হাসিনাকে দ্রুত Bangladesh ফেরত পাঠানোর আহ্বান জানায়। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর গত এক বছর ধরে তার প্রত্যর্পণের দাবি তুললেও ভারত আগের অনুরোধগুলোর জবাব দেয়নি। রায়ের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু জানিয়েছিল, তারা রায়টি লক্ষ্য করেছে এবং Bangladesh এর শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষে থাকবে। প্রত্যর্পণ প্রসঙ্গ একেবারেই এড়িয়ে গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, Bangladesh এর সঙ্গে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এটি ভারতের বাধ্যতামূলক দায়িত্ব। তারা আরও সতর্ক করে দেয়, মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তিদের আশ্রয় দেওয়া হলে তা হবে অমিত্রসুলভ আচরণ ও ন্যায় বিচারের প্রতি আঘাত। বিশ্লেষকদের মতে, দিল্লি এই মুহূর্তে কোনো বড় পদক্ষেপ নেবে না। ভারতের গবেষক স্মৃতি এস পট্টনায়ক বলেন, Bangladesh এ বর্তমান সরকার অস্থায়ী ও সীমিত ম্যান্ডেট নিয়ে চলছে, তাই একটি নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পরই দিল্লি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত নেবে। ভারতে শেখ হাসিনার প্রত্যর্পণের বিরোধিতা যথেষ্ট প্রবল, যা রায় ঘোষণার পরে আরও শক্ত হয়েছে। ভারতের রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ও শেখ হাসিনার পরিবারের সঙ্গে ভারতের ঐতিহাসিক সম্পর্কের বিষয়টি গুরুত্ব দেয়। দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি থাকলেও ভারত চাইলে রাজনৈতিক চরিত্রের অপরাধ ধারা ব্যবহার করে প্রত্যর্পণ করতে অস্বীকৃতি জানাতে পারে, যদিও খুন বা হত্যার মতো অপরাধ এই ধারার আওতায় পড়ে না। ভারত আরও প্রশ্ন তুলতে পারে যে বিচার প্রক্রিয়াটি ন্যায্য হয়নি বা ট্রাইব্যুনালের বৈধতা নিয়ে জটিলতা রয়েছে। Bangladesh এ ভারতের অর্থনৈতিক ও নিরাপত্তা বিষয়ক স্বার্থ অনেক বড়, তাই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনের আগে দিল্লি সতর্ক অবস্থান ধরে রাখবে বলে বিশ্লেষকদের ধারণা। I B T V U S A, New York.